আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। রমাদান মোবারক। শুরু করতে যাচ্ছি নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য অধ্যায় গণিত বইয়ের অধ্যায় নবম ত্রিকোণমিতি অনুপাত। এই অধ্যায়ের বেসিক থেকে শুরু করে শেষ পর্যন্ত অঙ্ক করব যতদূর করা যায়। আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে বোঝানোর এই অধ্যায় সম্পর্কে। প্রথমে আমরা চলে যাব এখানে, এই যে এখানে একটি অংশ আছে, এই অংশটা খুবই ইম্পর্ট্যান্ট। এখান থেকে এমসিকিউ পরীক্ষায় খুব আসে, এই জন্য সংক্ষিপ্ত আকারে এখানে একটু আলোচনা করে নেই। এক নম্বরটা এখানে বলছে অতিভুজ সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু বা সমকোণের বিপরীত বাহু। আসলে এটা কি? আমরা জানি এটি একটি সমকোণী ত্রিভুজ, আর সমকোণ হলে এই জায়গাটা অবশ্যই এরকম বাহু হয়। এটা হচ্ছে লম্ব বা উচ্চতা, এটা আমরা বলতে পারি, আর এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ, এটা আমরা আগে থেকে জানি। ওকে, এখন এই লম্ব ভূমি অতিভুজ এবং বা এই ভূমিকে আবার কি সন্নিহিত বাহু অনেক সময় বলা হয়, সন্নিহিত বাহু। এক্ষেত্রে এখন এখানে আমরা ক্যালকুলেশন করতে পারি যে এইটা ধরে আসলে কি কি হবে, কি করতে হবে। ওকে, এটা আমরা শর্টকাট আকারে জেনে নিলাম। জাস্ট এটা জানলাম যে কোনটাকে কি বলে, এটা দিয়ে কিন্তু পরবর্তীতে অনেকগুলো অপশন আমরা অঙ্ক করতে পারবো। এখন খেয়াল করে দেখো, এক নম্বর উদাহরণ এখানে বলছে যে থেটা কোণের অতিভুজ সন্নিহিত বাহু ও বিপরীত বাহু চিহ্নিত করো। এখানে এইভাবে দেওয়া আছে, এখন এখানে চিহ্নিত করতে হবে আমাকে। ক নম্বর একটা অপশন দেওয়া আছে, চিত্র দেওয়া আছে, এটা কোনটা কি। আচ্ছা, আমরা মনে রাখবো যেখানে কোণ ধরবো আমরা, যে জায়গাটা কোণ ধরবো আমরা সেখানে মনে রাখবো এর সাথে যুক্ত থাকবে অতিভুজ এবং সন্নিহিত বাহু বা ভূমি। তার মানে এইটা হচ্ছে ভূমি, ছোটটা ভূমি, আর এর সাথে কোণ যুক্ত থাকবে যেটা বড় সেটা হচ্ছে অতিভুজ। তার মানে এখানে হচ্ছে সতেরোটা হচ্ছে অতিভুজ, আর এখানে পনেরো এটা হচ্ছে ভূমি হবে। আর বুঝতে পারছি আমরা এটা হচ্ছে বিপরীত বাহু, তার মানে এটা হচ্ছে লম্ব। এখন এইভাবে এই জায়গাটা দেখো আরও উল্টো করে দিয়েছে, এই দেওয়াটার কারণে এটা হচ্ছে সমকোণ হয়েছে এবং কোণ হয়েছে। এখানে আমি আগে বলেছি কোণ যেখানে যুক্ত থাকবে তার সাথে যুক্ত থাকবে অতিভুজ এবং ভূমি। তার মানে এটা ছোটটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, অর্থাৎ এই কিউটা হয়ে যাবে হচ্ছে ভূমি। আর এখানে যেটি আছে আমি একটু যদি বড় করে নেই তাহলে এই কিউটা হচ্ছে ভূমি আর পিটা হচ্ছে অতিভুজ। আবার এই কোণটাই যদি একই রকম কল্পনা করি, দেখো এখানে একই রকম আছে, এটা হচ্ছে থেটা কোণ দেওয়া আছে। এখন এই বাহুটা হচ্ছে ভূমি আর এই বাহুটা হচ্ছে অতিভুজ। সবসময় বড় বাহুটা অতিভুজ হবে। এভাবে আমরা এখন এভাবে সবগুলো করতে পারি। এখানে কিন্তু করে দেওয়াই আছে, উদাহরণের সমাধানটাও দেওয়া আছে। এই অঙ্কগুলো আমরা করব না, এগুলো ক্লাস নাইন অর্থাৎ জানার কথা আছে, সেজন্য আমরা এগুলো আলোচনা করব না। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি শর্টকাট আকারে কিছু সূত্র নিয়ে। এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এই অধ্যায়ের জন্য। খেয়াল করে দেখো এখানে আছে কসেক থেটা সমান ওয়ান বাই সাইন থেটা। এই সূত্রগুলো অ্যাকচুয়ালি এভাবে না লিখে যদি আমরা এইভাবে লিখি যে cosec cosec theta into sine theta সমান ওয়ান, এভাবে লিখলে কি হয়, এটা অপর পাশে গেলে কসেক থেটা সমান হবে ওয়ান বাই সাইন থেটা। আবার সাইন থেটা এখানে রেখে দিলাম, সাইন থেটা রেখে দিলে কসেক থেটা হয়, এখানে যদি চলে যাই বাই বাই আকারে দেই তাহলে ওয়ান বাই কসেক থেটা হয়। তার মানে এটা সূত্র হবে হচ্ছে এইভাবে যে কসেক থেটা সমান ওয়ান বাই সাইন থেটা, আর ঠিক একই রকম যদি এখন সাইন থেটা ধরি তাহলে এখানে সাইন বসাইলে এটা হবে সাইন থেটা সমান ওয়ান বাই কসেক থেটা। একটা জানলে সবগুলো হয়ে যাবে এভাবে। ঠিক একই রকম সেক থেটা আর কসেক থেটা এটা এখানে দেওয়া আছে, সেক থেটা সমান ওয়ান বাই কস থেটা আছে। এটা আমরা কি করতে পারি, এখানে যদি কস লিখি সেক্ষেত্রে এখানে ওয়ান বাই সেক হবে, উল্টোপাল্টা করে লেখা যায়। তার মানে এইভাবে এভাবে যদি আমরা লিখি তাহলে এটা হবে হচ্ছে sec theta into cos theta সমান ওয়ান। ঠিক একই রকম হবে এই জায়গাটা ট্যান থেটা, এটা হবে হচ্ছে tan theta into cot theta সমান ওয়ান। এভাবে হয়ে যাবে অঙ্ক। এবং এই জায়গাটা একটা সূত্র আছে ট্যান থেটা সমান sine theta by cos theta এবং কট থেটা সমান sine theta cos theta by sine theta. এগুলো কিন্তু মুখস্থ করে ফেলতে হবে একদম মনে রাখার মতো। এখানে সূত্র আছে sine square theta plus cos square theta সমান ওয়ান এবং সেক স্কয়ার থেটা সমান সূত্র one plus tan square theta. এই তিনটা সূত্র কসেক স্কয়ার থেটা সমান one plus tan cot square theta, এই তিনটা সূত্র কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এই সূত্রগুলো দিয়েই এখন আমি অঙ্ক করব। আচ্ছা, যখন এই সূত্রগুলো কোনটা কখন কাজে লাগবে সেটা আমি অবশ্যই অঙ্কের ভিতরে বলে দেবো। এবারে আমি চলে গেলাম হচ্ছে এক নম্বর অঙ্কে। ওকে, তিন নম্বর উদাহরণে আমি চলে গেলাম। তিন নম্বর উদাহরণটা এখানে বলছে ট্যান থেটা সমান ফোর বাই থ্রি হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। আচ্ছা, এই ট্যান থেটা এর সূত্রটি কিন্তু আমাদের জানা আছে, আমরা একটু অন্যরকম ব্যতিক্রমভাবে অঙ্কটি করব। খেয়াল করে দেখো, এখানে একটি সূত্র আমরা আঁকিয়ে নেব, একটা কোণ আমরা আঁকিয়ে নেব এই ট্যান থেটার সূত্র অনুযায়ী। আমরা জানি যে এভাবে যদি সূত্র করা যায়, এই ট্যান থেটা এর সূত্র আমরা জানি যে হচ্ছে লম্ব বাই ভূমি, এই সূত্রগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। তার মানে ট্যান থেটার সূত্র কি, লম্ব বাই ভূমি, এগুলো কোথায় থেকে জানবা? এই সূত্রগুলো আবার তোমাদের আগে থেকে মুখস্থ রাখতে হবে। যেমন এখানে আছে, এই যে এখানে লেখায় আছে, এই যে এখানে আছে সাইন থেটা সমান, এটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু মানে লম্ব, হ্যাঁ সাইন থেটা সমান লম্ব, এগুলো মনে রাখতে হবে কিন্তু, লম্ব বাই অতিভুজ, হ্যাঁ অতিভুজ, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এগুলো মনে রাখ না রাখলে অঙ্কগুলি কিন্তু হবে না। এবারে কস থেটা সমান আমরা জানি কি, সন্নিহিত বাহু মানে ভূমি, তার মানে ভূমি বাই আর এটা হচ্ছে অতিভুজ, যেটা এটা এটা লেখায় আছে, এইগুলো কিন্তু সূত্র। তারপরে এখানে কসেক থেটা সমান এটা হবে হচ্ছে সাইন, একবার সূত্র বসাই দিলে হবে হচ্ছে লম্ব লম্ব, আচ্ছা সাইন থেটা সমান এই যে এখানে বসিয়েছি, সুতরাং এটা আর বসানো লাগছে না, সাইন না কসেক, কসেক কসেক হচ্ছে সাইনের বিপরীত, হ্যাঁ তাহলে এটা কি হবে, সাইনের বিপরীত হলে হবে হচ্ছে অতিভুজ, অতিভুজ বাই এই যে এর উল্টাপাল্টা, ঠিক ঠিক উল্টোটা হবে। এবার এখানে সেক আছে, সেকেরটা ঠিক আমরা এভাবে বসিয়ে দেবো, সেকেরটা হবে হচ্ছে এই যেখানে কস দেওয়া আছে না, তার মানে কসের বিপরীত, কসটা আমরা আগে লিখেছি না, এই যে এটা, এটা তার মানে হবে হচ্ছে অতিভুজ বাই ভূমি, সুতরাং এখানে হবে হচ্ছে অতিভুজ বাই ভূমি, এটা হবে হচ্ছে এই কস সেকের ক্ষেত্রে। আর কটের ক্ষেত্রে হচ্ছে ট্যানের সূত্র, ট্যানের সূত্র আমরা জানি হচ্ছে কটেরটাই লিখি, কট এর সূত্রটা হচ্ছে ভূমি বাই লম্ব, আর ট্যানটা হচ্ছে তার ঠিক বিপরীত, অর্থাৎ ট্যান থেটা এর সূত্র হবে হচ্ছে লম্ব বাই ভূমি। হ্যাঁ, এটা এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সূত্র তোমাকে মনে রাখতে হবে এবং এটা অবশ্যই খাতায় লিখে নিবা। এই ছয়টা সূত্র জানলে অবশ্যই তোমার পরবর্তী অঙ্কগুলো হয়ে যাবে। যে অঙ্কটা এখন আমি করতেছিলাম না, এই যে তিন নম্বর উদাহরণ, এই তিন নম্বর উদাহরণটা কিন্তু তোমার যে অঙ্কগুলো সূত্রগুলো দেখালাম এগুলোই কাজে লাগবে। যেমন এই যে ট্যান থেটা সমান সূত্র আমরা জানি লম্ব বাই ভূমি, তার মানে এখানে হচ্ছে এই ত্রিভুজটা কল্পনা করলে এটা এ, এটা বি, এটা সি। আচ্ছা, এরা যা দিয়েছে আমরা তাই দিয়ে এখানে লেখা আছে, খেয়াল করো। এখানে হচ্ছে এ দিয়েছে, এখানে হচ্ছে বি দিয়েছে, এখানে সি দিয়েছে। এখন এটা আমরা জানি ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। একটু আগে আমি বলেছি ভূমি লম্ব অতিভুজ কি করে হবে। এখন খেয়াল করে দেখো এখানে বলছে ট্যান থেটা সমান ফোর বাই থ্রি, তার মানে লম্ব বাই ভূমি। হ্যাঁ, এটা হচ্ছে লম্ব হবে আর এটা বাই হচ্ছে ভূমি হবে, এটা হচ্ছে সূত্র। তাহলে এই যে লম্ব কত ফোর আর ভূমি কত থ্রি, এখানে বসিয়ে দিয়েছে। এখন এখান থেকে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদেরকে অতিভুজটা বের করে নিতে হবে। আমরা জানি পিথাগোরাসের সূত্র হচ্ছে কি, লম্ব স্কোয়ার সমান, না এরকম লিখি, অতিভুজ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। এখন এই অনুসারে যদি এখানে আমরা অতিভুজটা বের করি, অতিভুজটা কি আছে এসি না? হ্যাঁ, এসি এর মানটা আমরা যদি বসি অথবা লম্বই বসিয়ে দিলাম, লম্ব সমান হচ্ছে এখানে ফোর ছিল, ফোর স্কোয়ার প্লাস আর ভূমি সমান ছিল হচ্ছে থ্রি, তাহলে এখানে হবে আছে চার চার ষোলো প্লাস তিন ত্রিকে নয় সমান যোগ করলে হয় পঁচিশ, আর এখানে অতিভুজ স্কোয়ার আছে। এই স্কোয়ারটা যদি একবার আমরা তুলে দিই তাহলে হয় হচ্ছে অতিভুজ, হ্যাঁ অতিভুজটা লিখে দেবো, আর এখানে হবে হচ্ছে বর্গমূল, সেক্ষেত্রে এটা হয়ে যাবে ফাইভ, আর এখানে হবে তাহলে ফাইভ আমাদের। এভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি। এটা মুছে দিলাম, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আবার ব্যাকে যেয়ে টেনে একটু দেখে নিবা। হ্যাঁ, একই অঙ্ক বারবার আলোচনা করবো না, তোমরা তোমাদের প্রয়োজন হলে তোমরা সেগুলো টেনে ব্যাকে যেয়ে দেখে নিবা। ওকে, এবারে দেখো এখানে কিন্তু ফাইভ আমরা পেয়ে গেলাম। এখন বলছে এই যে এখানে বলছে ত্রিকোণমিতির অন্যান্য অনুপাতগুলো বের করো। অন্যান্য অনুপাতগুলো কিন্তু সবই আমরা জানি। এই যে সাইন থেটা এর সূত্র হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, এই যেখানে বসিয়ে দিয়েছে ফোর বাই ফাইভ। এবার কস থেটার সূত্র হচ্ছে অতিভুজ বাই কসের সূত্র হচ্ছে অতিভুজ বাই কত থ্রি, হ্যাঁ অতিভুজ বাই ভূমি, এই যে কস থেটার সূত্র অতিভুজ বাই সরি কস হচ্ছে ভূমি বাই এই ভূমি বাই অতিভুজ, এই যে এখানে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। আর এখানে কট আছে সূত্র আছে না, কটের সূত্রটা কি দিয়েছে ভূমি বাই লম্ব, কটের সূত্র আমরা জানি, এখানে এখানে বসিয়ে দিয়েছে। একটা আগে যে এটা দেখালাম না সেগুলো কিন্তু সবগুলো এখানে বসিয়ে দিয়েছে। এখন এভাবে একটা অঙ্ক করলে এই জাতীয় যত প্রকার অঙ্ক আছে সব কিন্তু তুমি করতে পারবা। যদি বুঝতে না পারো তাহলে প্রথম থেকে শুরু করে আবার একবার দেখবা, তাহলে অবশ্যই বুঝে যাবা। এইবার দেখো আমরা চার নম্বর অঙ্কটি করব। চার নম্বর অঙ্কটি বলছে এখানে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ ট্যান এ সমান ওয়ান, তাহলে two sine A cos A সমান ওয়ান, সত্যতা যাচাই করো। আচ্ছা, এই অঙ্কটা এমসিকিউ খুব আসে, তোমাদেরকে একটু ভালো করেই দেখতে হবে। হ্যাঁ, এমসিকিউ খুব আসে, খেয়াল করে দেখো এখানে কি করতে পারি আমরা।
এই জায়গাটি ট্যান এ সমান ওয়ান, তার মানে আমরা যদি ট্যান এ সমান ওয়ান বাই ওয়ান দিই তাহলে কেমন হবে? আমরা একটি ত্রিভুজ আঁকিয়ে নিলাম, খেয়াল করে দেখো বুঝতে পারবা। আঁকিয়ে নিলাম, এই ত্রিভুজটা আঁকানোর পরে এখানে এ, এটা বি, এটা সি দিয়ে নিলাম এবং এর বাহু ধরলাম এই বাহু ধরলাম এ, এই বাহু ধরলাম এ। কেন এ ধরলাম? ট্যানের সূত্র হচ্ছে আমরা জানি লম্ব বাই ভূমি, আর লম্ব আর ভূমি যদি এখানে এটা সমান ওয়ান দেয়, এর নিচে যদি আমরা ওয়ান দিই তাহলে একই হয়, তার মানে এটা যদি এ হয় এটাও এ হবে, এ এ কেটে গেলেই কত হয় ওয়ান হয়। ওকে, তার মানে এখানে আমরা ধরে নিলাম এ, আমরা যদি ওয়ান ধরতাম তাও কিন্তু হতো, কোনো সমস্যা হতো না। খেয়াল করে দেখো এ যখন এরা ধরেছে আমরা ধরে নিলাম এ, আর এটা অতিভুজ এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বের করলে এই যে অতিভুজ সমান আমরা জানি যে এরকম অতিভুজ স্কয়ার সমান রুট ওভার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন দেখো লম্ব এ এ স্কয়ার ভূমি এ স্কয়ার, এই দুটো যোগ করলে টু এ স্কয়ার হয়। এখন এই টু এ স্কয়ার এইভাবে আছে, এই স্কয়ারের রুটটা উঠে গেলে শুধু রুটটা থাকে আর টুর উপরে, তাহলে মানে আমাদের এটা হয়ে গেল রুট টু এ, এর উপরে কিন্তু স্কয়ার নেই। ওকে, এভাবে হয়ে গেল। এবারে খেয়াল করে দেখো এখানে কি করতে পারি, আমরা কিন্তু এই মানটা পেয়ে গেলাম। এখন আমাদের এই জায়গাটা বলছে যে টু সাইন এ কস এ সমান ওয়ান, এটা আমাদেরকে দেখাতে বলছে। তাহলে আমরা এখানে এটা এখন দেখাবো, বাম পক্ষ তুলে নিলাম, টু ইন্টু সাইন এর মান আমরা জানি সাইন সমান সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, এই যে এখানে লম্ব বাই অতিভুজটা বসানো হলো, এই এ এ কিন্তু কেটে দেওয়া হলো। কেন কেটে দেওয়া হলো? এই যেখানে সাইন এ সমান কি বসানো হয়েছে ওয়ান বাই রুট টু হয়েছে, আবার কস এর সমান বসানো হয়েছে ওয়ান বাই রুট টু হয়েছে। কস এর সাইনের সূত্র আমরা জানি কি লম্ব বাই অতিভুজ, খেয়াল করো লম্ব এখানে এ আর অতিভুজটা হচ্ছে টু এ, তাহলে এটা এখানে বসিয়ে দিয়ে এ এ কেটে গেলে ওয়ান বাই রুট টু হয়। ঠিক একই রকম এই কসের সূত্র হচ্ছে আমরা জানি কি অতিভুজ বাই ভূমি, খেয়াল করো, খেয়াল করো ভালো করে। তাহলে অতিভুজটা কত, সরি এই কসের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, হ্যাঁ এটা আবার ভুল করলাম, যাই হোক দেখো এখন এটা বসালে এই টু এটা এটা কেটে গেলে ওয়ান বাই রুট টু, এটাও সমান ওয়ান বাই রুট টু হয়। এখন আমরা এই জায়গাটায় জাস্ট মান বসিয়ে দেবো, টু সাইন এর মান হচ্ছে one by root two into one by root two. এখন দেখো রুট টু রুট টু গুণ করলে আবার এই রুট টু রুট টু গুণ করলে শুধু টু হয়, এটা মাথায় রাখতে হবে কিন্তু। রুট টু রুট টু গুণ করলে শুধু টু আর এ টু, এ টু এটা কেটে গেলে ওয়ান হয়ে যায়। আমাদের এখানে বলছে না এই ওয়ান সত্যতা যাচাই করতে, আমরা কিন্তু ওয়ান সত্যতা যাচাই করে ফেললাম, ঠিক আছে। এইভাবে চার নম্বর অঙ্কটিও আমরা করে ফেললাম। এখন এখানে দেখো পাঁচ নম্বর অঙ্ক আছে, এই অঙ্কগুলো এখন তুমি নিজের ইচ্ছে করলে করতে পারো। কিভাবে দেখো আমরা বাম পক্ষ তুলে নিলাম tan theta plus cos theta, এটা তুলে নিলাম। আমরা জানি ট্যানের সূত্র হচ্ছে sine theta by cos theta এবং কটের সূত্র হচ্ছে cos theta by sine theta. এখন কি করবো আমরা, এটা হচ্ছে লসাগু করবো। এখানে খেয়াল করে দেখো লসাগু কস থেটা এরকম লিখে নিলাম, cos theta into sine theta এভাবে। এখন কস আর কস কেটে গেলে সাইন থাকে, তার মানে এটা হবে sine square theta plus sine sine কেটে গেলে ভাগ করলে থাকে কস সমান কস স্কয়ার থেটা। এবারে খেয়াল করে দেখো sine square plus cos square সমান সূত্র ওয়ান, তাহলে হয়ে গেল হচ্ছে one by cos theta into one by sine theta, এই যে one by cos theta sine theta. এবার ওয়ান বাই কস যদি এবার আলাদা করি এরকম ওয়ান বাই সাইন থেটা সমান আমরা সূত্র জানি কসেক থেটা, আর ওয়ান বাই কস থেটা এর সূত্র জানি আমরা সেক থেটা। তাহলে এখানে বসিয়ে দিলাম, এই যে আমাদের বাম পক্ষটা ডান পক্ষটা যেটি সেটি কিন্তু হয়ে গেল। এভাবেই কিন্তু এখন আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি। প্রমাণ করো, এখানে বলছে এত সমান এত, এটাও একটি অঙ্ক, খুবই মজাদার অঙ্ক, খেয়াল করে দেখো। Sec square theta plus cosec square theta, এটা আমরা তুলে নিলাম বাম পক্ষ। এখন এই সেক সমান আমরা জানি ওয়ান বাই কস, ওকে, এইভাবে সেক থেটা সমান জানি ওয়ান বাই কস থেটা, সেটা কিন্তু এখানে স্কোয়ার ছিল তাই স্কোয়ার দিল। আবার এখানে কসেক থেটার সমান সূত্র আমরা জানি ওয়ান বাই সাইন থেটা, এখানে স্কোয়ার ছিল তাই এখানে স্কোয়ার দিল। মনে করো না যে আবার এইরকমই হয় সূত্র। এবারে দেখো ঠিক একই রকম cos theta, cosec square theta আর sine square theta, cos square theta sine square theta, এটা লসাগু করা হলো। লসাগু করে গেলে এই কস স্কোয়ার কস স্কোয়ার কেটে গেলে শুধু সাইন থাকে, আবার দেখো সাইন সাইন কেটে গেলে শুধু কস থাকে। এবার আমরা জানি ক সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান, এবার ওয়ান বাই কস স্কোয়ার সমান হয়ে গেল সেক স্কোয়ার, এবারে ওয়ান বাই সাইন স্কোয়ার সমান হয়ে গেল কসেক স্কোয়ার। আমাদের এই যেখানে যেটা চাচ্ছিল সেটি কিন্তু হয়ে গেল। বুঝতে না পারলে আরেকবার টেনে দেখবা, তাহলে অবশ্যই বুঝে যাবা। এবারে দেখো সাত নম্বর অঙ্কটি এখানে আছে one by one plus sine square theta plus one by one plus cosec square theta সমান ওয়ান। এটা হচ্ছে একটি অঙ্ক। এখন এটা আমরা সংক্ষিপ্ত আকারে কীভাবে করতে পারি খেয়াল করে দেখো। এখানে আমরা বাম পক্ষটা তুলে নিলাম, অর্থাৎ এখান থেকে এটুকু তুলে নিলাম, এটুকু আমাদেরকে বানাতে হবে ওয়ান, হলেই মিলে যাবে। খেয়াল করে দেখো one by one plus sine square theta, one plus sine square থিটাই রেখে দেওয়া হলো, এই জায়গাটাই ওয়ান প্লাসটা রেখে দেওয়া হলো। এই কসেক স্কোয়ার থেটা এর মানটা হচ্ছে one by sine square theta. আমরা জানি কসেক থেটা সমান, এটা আমাদেরকে আগে থেকে জানতে হবে, আমি আগেই বলেছি, ওটা একটু দেখে নিবা। One by cosec cosec theta সমান ওয়ান বাই সাইন থেটা, এটা হচ্ছে সূত্র। তাহলে ওয়ান বাই সাইন বসানো হলো। এটা আবার কি করা হলো, এখান থেকে দেখো এটুকু গ্যাপ করেছে, এই জায়গায় আবার কি করা হলো, আমি এটুকু একটু ক্যালকুলেশন করে তোমাদের দেখিয়ে দিই, অনেকে আবার বুঝতে পারবে না। দেখো এইটা করেছে ওয়ান বাই ওয়ান প্লাস এই যে এখান থেকে এটুকু আছে না, লসাগু করেছে। তাহলে এটুকু লসাগু করলে কি হয়, আমি একবারে দিয়ে দিলাম সাইন থেটা, শুধু এটুকু করছি অঙ্ক ক্যালকুলেশন, হ্যাঁ এটুকু। তাহলে এই ওয়ান এর নিচে আবার মনে ওয়ান আছে, সেই ওয়ান দ্বারা একে ভাগ করলে সাইন স্কোয়ারকে ভাগ করলে সাইন স্কোয়ারই হয়। তাহলে এখানে লিখবো সাইন স্কোয়ার থেটা প্লাস আর সাইন সাইন কেটে গেলে থাকে ওয়ান, তার মানে এই যে এখানে আমার এখানে ছিল যেটা সেটা। এবারে ওয়ান ইন্টু এখানে দিলাম সাইন স্কোয়ার থেটা আর নিচে দিলাম হচ্ছে one plus sine square theta. এবারে দেখো এই ওয়ানটা এরা বাদ দিয়ে দিয়েছে, দিয়ে সাইন স্কোয়ার সমান ওয়ান প্লাস সাইন স্কোয়ার দিয়েছে। এই যে সাইন স্কোয়ার সমান ওয়ান প্লাস সাইন স্কোয়ার কী করে হলো, এখান থেকে দুই লাইন করে হলো, সেটা কিন্তু আমি বুঝিয়ে দিলাম। এবারে দেখো one plus sine theta one plus sine theta লসাগু করলো, এবারে লসাগু করে উপরে ওয়ান প্লাস সাইন থেটা, এটা এটা কেটে গেল ওয়ান হয়ে গেল। এটা একটা অঙ্ক ছিল, খুবই মজাদার অঙ্ক, এমসিকিউ অনেক সময় এই প্রশ্নগুলো চলে আসে, দেখতে হবে তোমাদের ভালো করে একটু, ওকে। এবারে দেখো আট নম্বর অঙ্কটি one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান ওয়ান, এটি প্রমাণ করতে হবে। আমরা বাম পক্ষটা তুলে নিলাম, এবার দেখো one minus sine square theta এটা রেখে দিলাম, প্লাস ওয়ান বাই টুটা রেখেই দিলাম। এইটা দেখো ট্যানের সূত্র আছে আমরা জানি সাইন বাই কস, ট্যান থেটার সূত্র হচ্ছে sine theta by cos theta, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, কস থেটা এটা কিন্তু লিখে রেখে দিল, এখানে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ারটা করেছে, এটুকু হচ্ছে পার্থক্য। এইবারে খেয়াল করে দেখো যেটা কি করেছে, এটা যা আছে তাই রেখে দিয়েছে, প্লাস এই যে আগে যেরকম অঙ্কটা করলাম, এই যে এখানে এইটুকু যেরকম করলাম ঠিক এই ক্যালকুলেশনটুকু আবার এখানে করেছে এরা। এই জায়গাটাই খেয়াল করতে হবে এটা কিভাবে করেছে। প্রথমে কস স্কয়ার লসাগু করেছে, লসাগু করলে two cos square plus sine square হয়। এবারে তাকে আবার উল্টে দিয়ে এই কস উপরে চলে গেছে, এই যে উপরে চলে গেছে, এরকম হয়েছে। তারপরে এখানে কি করেছে, টু কমন নিয়েছে, টু কমন নিয়ে দেখো টু কস স্কয়ার থেটা, আচ্ছা এই জায়গাটা কমন না, এই জায়গাটা একটা কাজ করেছে, সেটি হচ্ছে এই কসে কস স্কয়ারের সূত্র বসিয়ে দিয়েছে। আমরা জানি এরকম যে কস স্কয়ার থেটা সমান one minus sine square theta, এটা হচ্ছে সূত্র। আসল সূত্রটা এরকম যে কস স্কয়ার থেটা আর এখানে আছে সাইন স্কয়ার থেটা, এইটা সমান ওয়ান, এটা হচ্ছে সূত্র আসল। তাহলে কস স্কয়ার রেখে দিলে সাইন অপর পাশে নিয়ে গেলে ওয়ান মাইনাস সাইন স্কয়ার হয়, এটা আমরা জানি। এবারে খেয়াল করে দেখো সেটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছে এই কস স্কয়ারের সূত্র ওয়ান মাইনাস সাইন স্কয়ার। এবারে টুটা ভিতরে গুণ করে দিয়েছে, তাহলে হচ্ছে two minus sine square two. এবার দুটোর ভিতরে একটা বাদ দিলে আর থেকে একটা, তাহলে two minus sine square theta. এবারে দেখো এর সাথে এর মিলে গেল। এবারে লসাগু করে উপরে আর নিচে একই রকম হলো, কেটে দিয়ে ওয়ান হয়ে গেল। এটা হচ্ছে একটা অঙ্ক ছিল, হ্যাঁ, এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। এভাবে প্রত্যেকটা অঙ্ক তোমরা এখন নিজের ইচ্ছাই করে ফেলতে পারো। এখানে একটা অঙ্ক দেখো, tan theta tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো, এটা প্রমাণ করতে হবে আমাদের। খেয়াল করে দেখো বাম পক্ষ তুলে নিলাম, তুলে নেওয়ার পরে এখানে tan square A tan A square A, এইটা হচ্ছে কি করা হলো, সেক স্কয়ার প্লাস ওয়ান আর ট্যান, এটা লসাগু করা হলো। লসাগু করে এখন দেখো sec A plus one sec A plus one কেটে গেল, এই দুটো কেটে গেলে থাকলো হচ্ছে ট্যান। এই ট্যান দ্বারা ট্যানের সাথে এই ট্যানের সাথে গুণ করলে হয় tan square A, tan square A হলো। এইবার খেয়াল করে দেখো মাইনাস মাইনাস, এই মাইনাসের জন্য এই মাইনাসটা দেওয়া হলো। এবারে এই ট্যান এই ট্যান ভাগ করলে কেটে দেয়, থাকে আছে সেক স্কয়ার প্লাস ওয়ান, এখানেও কিন্তু আবার উপরেও আছে সেক স্কয়ার প্লাস ওয়ান, তার মানে এই সেক স্কয়ার প্লাস ওয়ান আর সেক স্কয়ার মাইনাস ওয়ান এই দুটো গুণ করলে A plus B into A minus B হয় সূত্র। এবারে সেক স্কয়ার মাইনাস ওয়ান একবারে দিয়েছে, এটা এরকম হয়, হ্যাঁ, যে sec square sec A minus one একটা, আর একটা হচ্ছে সেক এ প্লাস ওয়ান। দেখো A plus B into A minus B সূত্র, এটা যদি সূত্র করা যায় এরকম হয় sec square A minus one, দেখো এই যে sec square A minus one সেটাই লিখেছে এখানে, ওকে। এবারে দেখো যে tan square A minus tan square A, এটা কি হলো, এটা ভিতরে sec square A minus one সমান সূত্র আমরা জানি ট্যান স্কয়ার এ, যেখানে বসিয়ে দিয়েছে সেক স্কয়ার এ এর সূত্র হচ্ছে minus sec square minus one সমান ট্যান স্কয়ার। তাহলে এটা বসিয়ে দিলে এবার ওইটা এটা কেটে গেলে উপরে জিরো হয়ে যায়, আর আমরা জানি উপরে জিরো হলে তাকে যে সংখ্যা দ্বারাই ভাগ করা হোক না কেন সেটা জিরো হয়ে যায়। তাহলে এটা জিরো ডান পক্ষ প্রমাণিত, আমাদের যে অঙ্কটা চাচ্ছিল এই যে যেটি, এটি কিন্তু হয়ে গেল। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এইবারে টেন নম্বর অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে। টেন নম্বর অঙ্কটা মাথায় রেখে অঙ্কটি করতে হবে।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, খেয়াল করে দেখো। এখানে আছে root over one minus sine theta by one plus sine theta সমান sec A minus tan A, এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা বাম পক্ষটা তুলে নিলাম। বাম পক্ষ তুলে নিয়ে একটা কাজ করলাম কি, হর ও লবকে, তার মানে উপরে এবং নিচে root over one minus sine A দ্বারা গুণ করা হলো। এখন যা আছে উপরে তাই, এখানে যা ছিল ওর সাথে গুণ করা হলো। যেহেতু রুট ওভার দ্বারা গুণ করা হলো, সেই ক্ষেত্রে কী করা হলো, one minus sine theta one minus sine A এরকম বসিয়ে দেওয়া হলো। বসিয়ে দেওয়ার পরে এবারে পরের লাইনটা দেখো, ওয়ান মাইনাস সাইন, এখানে খেয়াল করো ওয়ান মাইনাস সাইন এ আর এখানে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে কি হোল হয়ে যাবে, এই যে একটার একটা দুইটা দুই হয়ে যাবে, দুইটা, তাহলে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এবারে দেখো A plus B into A minus B সূত্র হয়ে গেলে এটা হবে আছে one minus sine square, one minus sine square হয়ে গেল। রুট ওভার কিন্তু দুটোর উপরেই আছে। হুম, এইবার খেয়াল করে দেখো উপরে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার যেটা ছিল সেটাই রেখে দেওয়া হলো, নিচে আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র আমরা জানি কস স্কোয়ার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এইবারে কস স্কোয়ার এই রুট আর কসটা উঠে গেল, তাহলে শুধু থাকলো কস, এই স্কোয়ার রুট আর স্কোয়ারটা উঠে গেল, শুধু থাকলো কস, আর ওপরে এই রুট আর এই স্কোয়ারটা উঠে গেল, শুধু থাকলো হচ্ছে one minus sine square, one minus sine theta, এই যে এটা। তাহলে যে ওয়ান মাইনাস সাইন এ হলো আর কস এ হলো। এখন যদি এটা আমরা আলাদা করি, এই যেখান থেকে এইটুকু আলাদা করলাম ওয়ান বাই কস এ, আবার এই যেখান থেকে এইটুকু যদি আলাদা করি minus sine A by cos A, আলাদা হয়ে গেল। এবারে আমরা সূত্র জানি ওয়ান মাইনাস কস এ সমান সেক এ, আর sine theta sine A by cos A এর সূত্র আমরা জানি ট্যান এ। তাহলে আমাদের এটা sec A minus tan A হয়ে গেল, যেটা আমাদের এই যে ডান পক্ষ চাচ্ছিল সেটি কিন্তু হয়ে গেল। ওকে, এই অঙ্কটি কিন্তু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, বুঝতে না পারলে আবার টেনে বুঝে নেবা। এইবার দেখো এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা পরীক্ষায় খুব খুব আসে, এই অঙ্কটা তোমাদেরকে একটু ভালো করে দেখতে হবে। খেয়াল করে দেখো এখানে এগারো নম্বর উদাহরণ, tan A plus sine A সমান এ এবং tan A minus sine A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান four root over A B. এখন দেওয়া আছে এটা তুলে নেওয়া হলো, বাম পক্ষ তুলে নেওয়া হলো, এই যে বাম পক্ষটা, ঠিক আছে। বাম পক্ষ তুলে নিয়ে এখন কি করা হলো দেখো, এ এর মান খেয়াল করো, এ এর মান tan A plus sine A এটা বসিয়ে দেওয়া হলো, মাইনাস বি এর মানটা হচ্ছে tan A minus sine A, এটা বসিয়ে দেওয়া হলো, এই যে বসিয়ে দেওয়া হলো, এখানে স্কোয়ার ছিল এখানে হোল স্কোয়ারটা দেওয়া হলো, হয়েছে। এবারে দেখো এখান থেকে এটুকু সরাসরি ফোর এ বি সূত্র হয়ে গেল, ফোর এ বি সূত্র হয়ে গেল। আমরা জানি ফোর এ বি সূত্র হচ্ছে যেরকম, ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে এই সূত্রটা যখন হলো, এটা যদি এ, এটা বি, এটা এ, এটা বি যদি ধরি তাহলে এই সূত্রটাই হয়। সেই সূত্রটাই এখানে এ সমান ট্যান, এরকম এ সমান হচ্ছে ট্যান সমান হচ্ছে এ, আর কি সমান সাইন সমান হচ্ছে বি, যদি ধরি রাইট এই অঙ্কই হয়। ওকে, এবারে দেখো ফোর, এই যে এটা এইটুকু হয়েছে ফোর এ বি মানে ফোর ট্যান আর সাইন, এটাকে আবার ক্যালকুলেশন করেছে, কি করেছে ফোর এই জায়গায় রুট এনেছে আর এখানে স্কোয়ার এনেছে, এটা অতিরিক্ত আনা হলো। কেন আনা হলো? আমাদের এখানে কিন্তু রুট ছিল, মাথায় মাথায় রাখতে হবে, রুট ছিল বলে এখন রুটটা আমাদেরকে আনতে হবে ইচ্ছাকৃতভাবে। দেখো এখানে রুট দিয়ে দিলাম আর স্কোয়ার দিয়ে দিলাম, আমরা জানি রুটের স্কোয়ার উঠে যায়, সুতরাং অঙ্ক ঠিক আছে। এখন দেখো ট্যানটা রেখেই দিলাম, এই সাইন স্কোয়ারের সূত্র one minus sine cos square, আমরা জানি সাইনের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার। এবারে কি হলো, এই ট্যানটা ভিতরে গুণ করে দেওয়া হলো, এই ওয়ানের সাথে গুণ করলে হয় ট্যান স্কোয়ারে মাইনাস, আর এই ট্যানটা কসের সাথে গুণ করলে হয় ট্যান স্কোয়ারে কস স্কোয়ারে, এই যে এটা এই পর্যন্ত হলো। এবারে আমাদের একটু বিষয় আছে এখানে, এই জায়গা থেকে একবারে কি করে সাইন স্কোয়ার হলো এটুকু আমরা একটু বুঝাই। আমরা জানি যে সাইনের সূত্র হচ্ছে সাইন, এই ট্যানের সূত্র হচ্ছে সাইন থেটা বাই, এখানে এ আছে আমরা এ দিই, sine theta by cos theta, এটা আমরা জানি কস থেটা, আর এখানে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম, তাহলে এখানে আছে কি কস স্কোয়ার থেটা। এবার দেখো কস কস কেটে গেলে যে সাইন থাকে, এই যে এই সাইনটা এখানে লিখেছে, বোঝা গেল? এই যে এখানে সূত্র কিন্তু বসিয়ে দিয়েছে। এখন দেখো tan square A minus sine square A, এটা হলো, এইটাকে আবার কি করা হলো, এই যে শুধু ভিতরেরটুকু A plus B into A minus B সূত্র করা হলো, A plus B into A minus B, এটা যদি এ হতো, এটা যদি বি হতো, তাহলে A plus B into A minus B হতো, এ প্লাস বি ইন্টু এরকম ইন্টু এ মাইনাস বি এরকম হতো, ঠিক আছে? এটা আমরা দেখলাম। এখন দেখো এইটুকুর মান হচ্ছে এ, এইটুকুর মান টোটালটুকুর মান হচ্ছে বি, এই যেখানে দেওয়া আছে এ এবং বি, সেই মানটা বসিয়ে দিয়ে আমাদের ডান পক্ষটা হয়ে গেল। এখন বলো যে অঙ্কটা বুঝতে পেরেছো কি না। যদি বুঝতে না পারো আবার প্রথম থেকে টেনে অঙ্কগুলো বোঝার চেষ্টা করবা, কারণ একই অঙ্ক বারবার বোঝানোর কোনো যুক্তি নেই। এখন এখানে কাজ আছে, এই কাজটা আমরা পরবর্তীতে করব। এখন আমরা এই বারো নম্বর উদাহরণগুলো করব, কেননা আজকে আমরা উদাহরণগুলো শেষ করছি, ঠিক আছে? এখন এই বারো নম্বর উদাহরণগুলো আমরা করব। দেখো বারো নম্বর উদাহরণটা কি বলছে, সেক এ প্লাস ট্যান এর সমান ফাইভ বাই টু হলে সেক এ মাইনাস ট্যান এর মান নির্ণয় করো, খুব ইম্পর্টেন্ট। খেয়াল করে দেখো এখানে আমরা তো আমরা জানি যে সেক এ প্লাস ট্যান এর সমান ফাইভ বাই টু, এটাই যে তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে? এখন কি করা হলো, আমরা জানি সেক স্কয়ার এর সমান ওয়ান প্লাস ট্যান স্কয়ার, এটা জানি, এটা হচ্ছে আসল সূত্র। এখন এই ট্যানকে যদি বাম পাশে আনা যায় তাহলে এখানে প্লাস ছিল, এই পাশে আসলে কি হবে, মাইনাস হবে, হয়ে গেল। এবারে আবার দেখো এটা যদি এ এটা যদি বি ধরি তাহলে A plus B into A minus B সূত্র হয়ে যায়, এই যে A plus B into A minus B সূত্র বসিয়ে দিলাম। এখন দেখো যে এই যে এখানে মাইনাসটা রেখে দেওয়া হয়েছে আর এই প্লাসের মানটা এই যে ফাইভ বাই টু, এটা আমরা জানি বসিয়ে দিয়েছি, মানে জানি বলতে দেওয়া আছে, এটা বসিয়ে দেওয়া হলো। এবার বসিয়ে দেওয়ার পরে এইটা রেখে দিলাম আর এইটা হচ্ছে বাম পাশে নিয়ে চলে যাওয়া হলো, তাহলে কি হলো one by five by two এরকম হলো। এটাকে আবার ক্যালকুলেশন করলে টু বাই ফাইভ হয়, এই যে টু বাই ফাইভ উত্তর হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের মনে রাখতে হবে এই জাতীয় অঙ্ক করা লাগবে না, যদি এটা A plus B into A minus B সূত্র করা যায়, মনে রাখতে হবে যদি এটা A plus B into A minus B সূত্র করা যায় তাহলে এখানে যা থাক দেওয়া থাকবে তার বিপরীতটা উত্তর হবে, অর্থাৎ এখানে আছে ফাইভ বাই টু উত্তর হবে হচ্ছে টু বাই ফাইভ, এখানে যদি দেওয়া থাকতো থ্রি বাই টু উত্তর হতো হচ্ছে টু বাই থ্রি, এখানে যদি দেওয়া থাকতো থ্রি টু বাই থ্রি, উত্তর হতে হচ্ছে থ্রি বাই টু, এরকম উল্টো করে। যদি এখানে সূত্র A plus B into A minus B সূত্র করা যায়, যদি না করা যায় তাহলে কিন্তু হতো না, মাথায় রাখতে হবে। এই জাতীয় একটা অঙ্ক আছে এখানে, খেয়াল করে দেখো, এই যে এখানে সূত্রটা করা যাচ্ছে, আর সূত্রটা করা যাচ্ছে বলে এর উত্তর হবে হচ্ছে কত, four by three by four, ঠিক আছে? এভাবে মাথায় রাখতে হবে, দেখতে হবে যে এটা সূত্র শুধু করা যায় কি না। ওকে, এই হচ্ছে ছিল মোট আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উদাহরণ নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে এই যে কাজ দুইটা সহ অন্যান্য অঙ্ক নিয়ে আলোচনা করবো। আশা করি তোমরা সাথে থাকবা। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।